ভাই মাস্টার
এই বসেন না কেন? আর আমার উঠলো কে? এই হাতটা দিয়েন না।
সোজা ওই ভয় দেখেন অবস্থা, চুল ঠিক করে।
হ্যাঁ ভাই, ভাই আপনার হাতটা আমার সামনে। ভাই আপনার একটু সামনে তাকান না ভাই, আস্তে একটু সামনে তাকান।
সবাই একটা মিনিট সামনে তাকায়, হ্যাঁ সামনে কথা কইতেছে।
প্যানেলে গেলে আর ছবি ভাই।
আইনজীবী ভাইদের ছবি নিচ্ছি, বলেন তো কথা বলেন। এই কথা বলেন না, পিছনে ছবি নিচ্ছি।
আমি যখন কথা বলবো আপনারা যদি চুপ থাকেন তাহলে কথা বলবো, না হলে বলবো।
ওভারঅল রায় নিয়ে
রায়ে রাষ্ট্রপক্ষ হিসাবে আমরা সন্তুষ্ট। আমরা মনে করি এটা আবরার ফাহাদের বাবা আমার ডান পাশে বসে আছেন, উনি ন্যায় বিচার পেয়েছেন, গোটা জাতি ন্যায় বিচার পেয়েছে এবং এই ধরনের রায়ের মধ্য দিয়ে একটি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা ডিসিপ্লিন আনার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যে ধারণা, বিচার বিভাগের যে ধারণা, সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে।
এই যে রায়টি হলো, এই রায়ের মধ্য দিয়ে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে আসলে কি বার্তা, এই ঘটনাটি ঘটেছিল খুবই হিনিয়াস একটি ঘটনা ঘটেছিল সমাজ কি বার্তা দিল?
এই রায়ের মধ্যে দিয়ে সমাজ বার্তা গেল যে আপনি যত শক্তিশালী হন না কেন, আপনার পিছনে যত শক্তি থাকুক না কেন, কিন্তু একদিন প্রতিষ্ঠা অন্যায় বেশি।
স্যার, এই রায়ের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতির বিষয়ে কি কোনো বার্তা আছে কিনা, আলাদা বার্তা?
বার্তা তো সবার জন্যই আছে যে আপনি যা করেন আইনের গণ্ডির মধ্যে থেকে করেন, আপনি যা করেন পাশবিকতা দেখানোর কোনো জায়গা না, আপনার মনুষ্যত্ব জাগ্রত।
স্যার, এই রায় কি আদালত, উচ্চ আদালত কোনো পর্যবেক্ষণ দিয়েছে কিনা? আর উচ্চ আদালতের রায়টি যদি একটু ভালো করে বলতেন, উচ্চ
আদালতের পর্যবেক্ষণ যেটা, সেটা ডিটেলস রায় আসবে। উচ্চ আদালতের পর্যবেক্ষণ এটাই, নিম্ন আদালত তার রায়ে যে ফাইন্ডিংস দিয়েছে, যে ভিত্তি স্থাপন করেছে, সেখানে ওনারা কোনো ইন্টারফারেন্সের সুযোগ
পুরো রায়টা একটু বলে দেন।
পুরো রায়টা 20 জনের নিম্ন আদালত ফাঁসি দিয়েছিলেন, 5 জনের যাবজ্জীবন দিয়েছিলেন এবং সেটা বহাল আছে।
কতজন পলাতক?
চারজন পলাতক আছে।
তাদের সবাই কি ফাঁসির দণ্ডপ্রাপ্ত যে চারজন পলাতক?
ক্লাস করেন কি? এটা তো কইলি তো।
বাকি প্রক্রিয়াগুলি দ্রুত কীভাবে সম্ভব হবে, প্রক্রিয়া
তুমি সর, আমি দেখতেছি, তুই করিস না।
এইটা আপিলের প্রক্রিয়া তো আপিল ফাইল হবে, আপিল ফাইল হওয়ার পরে এটা right, matter of right, death রেফারেন্সে আপিলটা সিপি করতে হবে না, এটা ম্যাটার অফ রাইট।
এমনি লাইফে একটু focus করে দিতে হবে।
আপিল ফাইল করুক, তারপরে আমরা প্রক্রিয়া কীভাবে আছে আইনগত আমরা
দাঁড়া, একটু দাঁড়া।
আদালতটা রায়টা রিলিজ করলে তখন আমরা নকল করবো, আমরা আমাদেরটা তুলবো, তারা তাদেরটা তুলবে। আইনি যে প্রক্রিয়া আছে, আমরা তাদের আইনগত সমস্ত অধিকার নিশ্চিত করব।
জেল থেকে পালাচ্ছে এবং অনেকদিন পর তাদের
এইটা আমার রেকর্ডে আসেনি, আমার কাছে আসেনি। আমি তো সেটা আপনাদের মধ্যে দেখেছি মিডিয়াতে, যদি এরকম ঘটনা ঘটে থাকে নিশ্চয়ই কারাগার কর্তৃপক্ষ এটা তদন্ত করবেন এবং তাদের আইনানুগভাবে যা করণীয় সেটা করবেন। আর উনি যেদিন ধরা পড়বেন সেদিন থেকে ওনার সমস্ত অধিকার যেটা আছে সেটা দিয়েই আমরা আইনি ব্যবস্থা করব।
বুয়েট কর্তৃপক্ষের ব্যাপারে কি কোনো বক্তব্য ছিল এই নিম্ন আদালতের রায়ে বা তাদের কোনো গাফিলতি, তাদের ভূমিকা?
আমরা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো পাইনি, তাই আমরা তদন্ত করব, যেহেতু হাইকোর্টের রায় এখন আমাদের কাছে আসেনি।
আপনি আরেকটা কথা বলছেন যে রায়টা বহাল রাখার অন্যরকম আজকে সুযোগ থেকে আসেন বলেছিলেন আর্গুমেন্ট বিষয়টা।
একটা হলো যে মাও সেতুংয়ের মতো যদি বলতে হয়, কোনো কোনো মৃত্যু হয় পাহাড়ের মতো ভারী, কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা। আবরার ফাহাদের মৃত্যু আমাদের জাতীয় জীবনের হয় পাহাড়ের মতো ভারী হয়ে আছে। আবরার ফাহাদের মৃত্যু গোটা জাতির মূল্যবোধের শিকড়ে নাড়া দিয়েছে। আবরার ফাহাদের মৃত্যু এক্সপোজ করেছে যে রাজনৈতিক ফ্যাসিজম কিভাবে দিনে দিনে বাড়তে পারে। একই সাথে আবরার ফাহাদের মৃত্যু আমাদেরকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে যে ফ্যাসিজম যত শক্তিশালী হোক, মানুষের মনুষ্যত্ব বোধ কখনো কখনো জেগে উঠে সমস্ত ফ্যাসিজমকে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে পারে। এবং সাধারণ জনগণের এই যে প্রতিক্রিয়া ছিল, সেই প্রতিক্রিয়ার কারণেই আবরার ফাহাদের এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হয়েছে।
আলা লড়াই করছে কোন দিক দিয়ে জানি?
আবরার ফাহাদের মৃত্যু তো প্রায় 5 বছর 6 বছর হয়ে গেল এবং তার যে রায়টি হয়েছিল সেটিও 3 বছর 3.5 বছর হয়ে গেছে। এই সময়ের মধ্যে কি আমরা এই যে কথাগুলো আপনি বললেন, আমরা কি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই পরিবেশ এসেছে যে যাতে করে আমরা বলতে পারি যে সেই পরিস্থিতির অবসান হয়েছে?
আপনারাই বলবেন, আমি তো মনে করি আবরার ফাহাদের মৃত্যুর যে প্রতিক্রিয়া, সেই ঘটনার পরে শিক্ষা প্রতিষ্ঠানে এই বীভৎস চিত্র আর আমরা খুব বেশি দেখি।
তার আগে আপনারা দেখবেন রামদাও নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোপানো হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা হচ্ছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতা ছিল, সেটা ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো ওখানে আপাতত মনে হবে যে সব ঠিকঠাক আছে, বাস্তবে এমনভাবে নিয়ন্ত্রণ করা হতো। আবরার ফাহাদের মৃত্যু সেই জায়গাটাকে একটা পজ দিয়ে গেছে। আবরার ফাহাদ তার জীবন দিয়ে এরকম অসংখ্য অগণিত আবরার ফাহাদকে জীবন রক্ষা করে গেছে। আবরার ফাহাদের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, মেধাবী ছাত্র একটা নতুন জীবন পেয়েছে।
Thank you.